নাও বাবা, বইগুলো একটু সরাও, বসবো।
ম্যাগি করেছো?
টক দই মুড়ি বলে ম্যাগি, তাহলে সবার মুখেই এরকম উৎফুল্ল একটা হাসি থাকবেই। নাও সরাও, বসি, এটা গরম। তো আমিও দু চামচ খাবো আজকে।
ও খাবে?
আমি খাইয়ে দেবো তোমায় দু চামচ, আর আমিও খাবো।
আমি খেয়ে নেব।
খুশি কতটা একবার মুখটা দেখি, এইদিকে দেখি, এইদিকে। বন্ধুদের গুড মর্নিং উইশ করো।
Good morning.
আজকে আমি ব্লগটা স্টার্ট করিনি, তুই কর। পারবে না? সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো হ্যাপি বালা সানডে, আর এখন ঘড়ির কাঁটা ঠিক 10টা 5-এর ঘরে। আর এই যে ম্যাগি নিয়ে জলখাবারে চলে এসেছি। একজন দই মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, বেরিয়েছে আজকে অনেকটা সকাল। ছুটির দিনে আমরা একটু দেরি করেই সাধারণত উঠি, যেটা তোমরা জানো, কিন্তু যেহেতু মাঠে কাজ পড়েছে তাই রোয়া চলছে, ধান রোয়া, তো সেই জন্য ও অনেকটা ভোর ভোর বেরিয়েছে। ভোর না, ফার্স্ট মর্নিং যেটাকে বলে। তো বেরিয়েছে অনেক লোকজন নিয়ে, আজকে ওই কাজটা কিছুটা এগিয়ে ফেলবে এই আশায়। কিন্তু তাও এসে বললো, একবার চা খেতে এসেছিল, বললো লোক কম এসছে। তো তারপর টক দই মুড়ি খেয়ে বেরিয়েছে। মাঠে গিয়ে বাজার যাবে কিনা আমি ঠিক বলতে পারবো না, কালকে যেমন যাইনি, মাঠ থেকেই বেলা হয়ে গেছে, বাড়ি চলে এসছে। তো চলো কি রান্নাবান্না হবে আজকে। মাছের প্রিপারেশন করবো, কারণ 3-4 দিন টানা চিকেন খেয়েছি আমরা সবাই। কাল রাতেও দেখলে চিকেন খেয়েছি, ও দেখাইনি, দেখাতেই ভুলে গেছি কালকে দুবেলার মেনু। তো সেই জন্য আজকে মাছ করব। ভাবলাম মাছ ভাজা করব, যেটা রাতুলেরও ভালো লাগতো। ওর বাবার আবার এর আগের দিন একটা রান্না করেছিলাম, সেইটা খেতে ইচ্ছে করেছে, বললো ওটাই করবো, তো ওটাই করবো। তো চলো, হ্যাঁ রাতুল ম্যাগিটা খাচ্ছে, আমার খেতে মন চাইছে, এই গরম একটু খেতে পারবো না, হলে ম্যাগি আমার খুব একটা প্রিয় না। এর আগের দিন রাতে যেদিন তন্দুরি চিকেন করলাম সেই দিন ম্যাগিটা খেয়েছি অল্প, সেদিন ঠান্ডা জল হয়ে গেছিলো। আজকে গরম গরম দু চামচ খেয়ে নিই। হ্যাঁ চলো পরে আসছি। এই সবে সবে স্নান মানে পুজো করে উঠলাম, স্নান করে পুজো করে উঠলাম, শ্যাম্পু করলাম। ভাবলাম টয়লেটটা আজকেও ভালো করে পরিষ্কার করব, সময় হলো না। দাও বাবা দু চামচ একটু মুখে দিই। রাতুলের হাতটা এখনও ঠিক হয়নি, অনেকটা দেরি হবে জানো তো ঠিক হতে, কারণ মানে এমন একটা জায়গায় কেটেছে এই জয়েন্টের মুখে, ঠিক হতেই দেরি হবে। একটু যেই জমা জমা হচ্ছে, রাতুল বলছে আবার একটু মধ্যেই দেখছি, দেখতে যাচ্ছি, দেখছি যেরকম ছিল সেরকমই হয়ে আছে। এই তো, এই খুব অসুবিধার খাবার না। এই পাকিয়ে ঝুঁকিয়ে ভালো লাগছে, ভালো হয়েছে। একটু শক্ত শক্ত না হলে বেশ লাগে। তুই দেখ, আমি খেতে থাকি। হ্যাঁ, আগে এরকম করে পাকিয়ে নিয়ে তবে মুখে দিতে হবে। এটা হবে না। বেচারি হাঁ করে দেখছিল আমার দিকে, তারপরে দেখলাম দরকার নেই।
সস আনি।
না না, আমি সস দিয়ে খাবো না।
ওই জন্যই তো আমি আনছি।
এটা কি হচ্ছে?
খাও খাও।
শেষ হয়ে গেছে। আ আ দেখো ওর অবস্থা। আ তুই আমায় দিচ্ছিস না, সবাই দেখছে। আমি খাবো না, যা।
মা ডাকছিল কেন?
আয় না, দেখবি আয় কি করেছি। খুব মনটা চা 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 করছিল মনটা, ওই জন্য মনে হয় খুব মনটা চা চা করছে কখন থেকে, তাই ভাবলাম তোর সাথে একটা সুযোগ আছে ভাই, আয় না।
এখন চা? 11:30টায় চা?
বিকেলে তো তোর সময় হয় না, যখন আমি বলবো তখনও তোর সময় হয় না। ওই জন্য ভাবলাম আজকে ছুটির দিন, 12টা কেন 1টা বাজলেও দুই মা ছেলে মিলে একটু চা খাবো। প্লিজ আয় না, একটু সঙ্গ দে, চা একা ভালো লাগে না।
ঠিক আছে, আচ্ছা।
বাবাই তো এই, তাহলে চায়ের ভাগ পাবে, আসতে বল। যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি, কথাতেই আছে। এত রোদে জল জমি শুকাবে না কি হবে বলো? বাড়ি এলে হঠাৎ? দেখো মেয়েদের আসল কর্ম শুরু হয়ে গেছে। মাছ ভেজে তুলে রেখেছি, মাছ আজকে খুব কড়া করে ভেজেছি, পটল ভেজে তুলে নিয়েছি, আর এই যে আলু ভাজছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর একটা কাজ করে রেখেছি, তিলের বড়া হবে, তাই তিলটা একটু জলে ভিজতে দিয়েছি। তাহলে চলো এই কাজগুলো যখন মিটে গেল তখন এবার রান্নাটা বসিয়ে দিই। এর আগের দিনও এই রান্না একটা করেছিলাম, মানে এই রান্নাটাই করেছিলাম আর কি, আসল কথা হলো এটা। তো বাপ্পা খাবে না খাবে না করছিল, তারপরে এত ভালো লেগে গেল যে আজকে আবার এটাই বানাতে বলল।
পেঁয়াজ ছাড়া। আমার খুব ভালো লাগে এই রেসিপিটা, পেঁয়াজ ছাড়া পাতলা করে পটল আলু মাছের ঝোল। মায়ের আগে বানিয়ে দিতাম, আমার খুব প্রিয় ছিল। বাপ্পা খায়, ওকে একটু পোস্তর বড়া করে দিতে হয় পেঁয়াজ দিয়ে ভালো করে। তো সেদিন আমি সেটাই করেছিলাম। তো মা মারা যাওয়ার পর বলে কি যে পেঁয়াজ দিয়েই মাছ বানাবে, কিন্তু সেদিন এটা আমার ইচ্ছে মতো বানিয়ে ওর সেটা খুব ভালো লেগেছে। তাই বলি মাঝে মধ্যে বউয়ের কথাও শুনতে হয়, তাতে কোনো পাপ হয় না, বরং ভালো হয়। পটল ভাজলে তেলটা বড্ড কালো হয়ে যায়, তাই না? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা একটু বাটা দিয়ে দিলাম।
আজ রাত্রে বলেছিলে তন্দুরি করবে।
হ্যাঁ, করবো ভেবেছিলাম, তা অতীত
ভেবেছিলাম কেন, ওটা ভেবেছি ওটা বলতে।
তিলের বড়া হচ্ছে, সেঁকে রেখেছিলাম, এখন অল্প তেল দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে রাতুলের ভাত বেড়ে নিয়েছি, খাইয়ে দেবো ওকে, তার সাথে সাথে ওর বাবাকেও দিয়ে দেবো খেতে।
তন্দুরি করবে
বললাম ওটা অতীতকাল,
কেন? কি কিছু হয়েছে বল না।
তুইও অনেক কথা আমাকে বলিস, দিয়ে আর রাখিস না।
আমি তোমায় কিছু বলতে পারি বলো? আমি তোমার কোনো কথা না রাখিনি, এটা হয়?
তো চলো বন্ধুরা, ওদের দুজনকে খেতে দিয়ে রাতুলকে খাইয়ে তবে আমি তো খেতে পারবো, তাই ওদেরকে আগে দিয়ে দিই। আর বাইরে বেশ মেঘ ধরেছে জানো তো, কিন্তু তীব্র গরম, কি গরম কি গরম, বাপরে। এখন ঘড়ির কাঁটা দুটো পেরিয়ে গেছে, পেটেও বেশ চানান দিচ্ছে। তো রাতুল পড়ছিল, ওর স্যার এসেছিল, তারপরে স্নান করে এই এখন খাওয়ার ব্যবস্থা। ওর বাবাও এইমাত্র ফিরলো সবে সবে, ওই যে মাঠে কাজ চলছে তো, আর তেমনি গরমও দিচ্ছে মাঠে ঘাটে যেসব মানুষ। হ্যাঁ হ্যাঁ, না ঘরে আছে, ফ্রিজের ওইখানে। মানুষজন কাজ করবে কি করে বলো বন্ধুরা। চলো খেয়ে নি। হ্যাঁ চলো রাতুলকে আগে খাইয়ে দিই, তারপর খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম, তারপরে ভাবলাম উঠে ফ্রেশ হয়ে বিকেলের কাজকর্ম মিটিয়ে একটু দুধ চা বানাই। দুধ চা বানানোর যথেষ্ট কারণও রয়েছে, তো সেই কারণে আমার জন্য স্পেশালি না, তো ভাবলাম বানাচ্ছি যখন আমিও এক কাপ কেন নয়, তাই একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আর রাতুলের জন্য একটু ঢেকে রাখবো, যেটা রাতুলকে আমি পরেও একটু দেবো। তো চলো, মাঝে মধ্যেই দুধ চা খাওয়ার না আমার এখন নেশা লেগে গেছে মনে হচ্ছে, জানো তো। বারে বারেই কিছু সময় একটা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর, মানে সকালের কিছুটা জলখাবার বেলার পরে না বারবার মনটা দুধ চা দুধ চা করছে, মানে বেশ রসিয়ে কষিয়ে চা যাকে বলে আমার কাছে, দুধ চিনি সব কিছু দিয়ে। আবার সন্ধ্যার পরেও এটা মনে হচ্ছে। এদিকে ভাবছি কি যে চাটা রেখে দিয়ে একটু ঠান্ডা হতে হতে আমি দইটা বসিয়ে দিই, কারণ খুব প্রয়োজনীয় এই কাজটা হয়ে গেলে মনে হয় যাক বাবা হলো। তো দুধটা ভালো করে একটু গরম করে নিয়েছি, তারপরে দই বসিয়ে দিলাম। তো রাতের খাবার দাবারে আজকে আমাদের পরোটা, কারণ আটাটা বেশ কয়েকদিন মাখা ছিল, তো সেই আটার পরোটা ভালো লাগতো না, ফ্রিজে ছিল, তাই ভাবলাম একটু তেল দিয়ে সেঁকে নিই। তাহলে দেখাচ্ছে নেক্সট ডে বন্ধুরা।